আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন আরেকটি টালিটিনের বাড়ির কাজ আমাদের সম্পন্ন হয়েছে এবং তা নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে যে বাড়িটি করা হয়েছে সেটি করা হয়েছে পটুয়াখালী বাউফলে। পটুয়াখালী বাউফলে আজিম ফরাজি ভাইয়ের বাড়ি এটি। আমাদের একজন ক্লায়েন্ট প্রায় আমাদের থেকে প্রায় দুই সপ্তাহ আগে আমাদের আজিম ফরাজি ভাই আমাদের থেকে এই জাপানি ডার্ক গ্রে রঙের টালিটিনগুলো ডেলিভারি নিয়েছিল, যার থিকনেস হচ্ছে আপনার সিক্সটি মিলি, ষাট মিলি থিকনেসের এই জাপানি ডার্ক গ্রে রঙের টালিটিন আজিম ফরাজি ভাই আমাদের থেকে নিয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন আমাদের মনে করেন যে এই বাড়ি করার আগে যে আপনার এই যে ওয়ালগুলো আপনার টানা টান টেনে দিয়েছিল আজিম ফরাজি ভাই, এবং তার উপরে এই টিনগুলো সেট করা হয়েছে। এবং এটি মূলত করা হয়েছে আমাদের নিজস্ব মিস্ত্রি, এই যে আমাদের মিস্ত্রি ভাই মাত্র হেঁটে গেল, আমাদের নিজস্ব মিস্ত্রি রোশন ভাই, উনি মেইনলি ফরিদপুরে বাড়ি ওনার। তো একটা কাজে আজিম ফরাজি ভাই বলেছিল যে আমার একটা একজন এক্সপার্ট লোক লাগবে এবং কাঠের ফ্রেমে আমার ফ্রেমটা করব, কাঠের ফ্রেম, ওনাদের গাছ আছে, সেই গাছ কেটে সে কাঠের ফ্রেমে করবে, সে এই ধরনের লোক আছে কি না যে দেখলে বোঝা যাবে না যে কাঠের ফ্রেমে বাড়িটা করেছে। তো সেই অনুযায়ী আমার যে আমাদের এক্সপার্ট, যে আমাদের ফরিদপুরের এক্সপার্ট রোশন ভাই, তার সাথে ক্লায়েন্টের লিঙ্ক ধরিয়ে দিই এবং তার সাথে কানেক্ট করিয়ে আমরা বলি যে আপনি ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনি কাজটি করিয়ে নিতে পারেন। ষাট মিলি থিকনেসের আমাদের জাপানি ডার্ক গ্রে রঙের টালিটিন এটি, এবং প্রোডাক্টের কোয়ালিটি প্রিমিয়ামনেস দেখছেন এবং কিভাবে কাজ করছে। অটো মেশিন, অটোমেটেড স্ক্রুর মাধ্যমে কিন্তু পুরো টালিটিনটি কিন্তু লাগাচ্ছে এবং টিনটা খুবই মোটামুটি ভালো কোয়ালিটির। এবং এখানে সব মিলিয়ে আমরা টুয়া, তারপরে যে ঝাড়, তারপর কোনা, টালিটিন এভরিথিং মিলে কিন্তু আমরা প্রায় সাতাশশো বর্গ ফিটের মতো টালিটিন এখানে ডেলিভারি করেছি। এবং বাড়ির ডিজাইনটা দেখছেন খুবই মোটামুটি সুন্দর হয়েছে। পুরো বাড়িটি যখন কমপ্লিট হবে আশা করি পুরো বাড়িটির একটি সুন্দর ভিডিও আপনাদের সাথে আমরা শেয়ার করে দেব। বাড়িটি মোটামুটি ভালোই সুন্দর করেছে এবং ওনার যে ডেকোরেশন, ক্লায়েন্টের যে ওনার যে চাহিদা, ক্লায়েন্ট বলেছিল তার এই ধরনের বাড়ির লাগবে করা, উনি অনলাইন থেকে নামিয়েছিল এই ধরনের বাড়ির ডিজাইন, সেই রকম ডিজাইন আমাদের মিস্ত্রিদেরকে বলেছে এবং মিস্ত্রিরা সেই রকম ফ্রেম করে তারপর আপনাদের টালি টিনের ডিজাইনটা করেছে সুন্দর। তো আমাদের অনেকে বলতে যে ভাই আমাদের টালি টিন কি কাঠের ফ্রেমে করতে পারবো কি না, তা দেখতে পাচ্ছেন কাঠের ফ্রেমে কীভাবে আমাদের এই যে আমাদের এক্সপার্ট মিস্ত্রি যে আপনার রোশন ভাই, সে কত সুন্দরভাবে করেছে। এবং এটা হচ্ছে তার টিম যখন তারা বাড়িটি তৈরি করে তার কিছু ছবি, এবং এটা হচ্ছে সে বাড়িটি জাপানি ডার্ক গ্রে রঙের টালি টিন দিয়ে তৈরি করা বাড়িটি। এবং এটা হচ্ছে আমাদের ভিডিও ফ্যাক্টরির, যে আমরা যখন ফ্যাক্টরি থেকে এই টিনটা তৈরি করি তখন আমরা একটি ছোটোখাটো ভিডিও করে রেখেছিলাম যে আমাদের ক্লায়েন্টের উদ্দেশ্যে ভবিষ্যতে দেখাবো বলে, সে অনুযায়ী আমরা ভিডিওটি করেছি। আমাদের কাছে জাপানি ডার্ক গ্রে কালার ছাড়াও কিন্তু আপনারা coffee colour, chocolate colour, off white colour আর বিভিন্ন কালার পাবেন। এছাড়া লাল, নীল, সবুজ অল ওভার কালারগুলো তো অবশ্য রয়েছেই। সুতরাং বাংলাদেশে কোথাও আপনাদের এরকম জাপানি টালিটিনের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।